বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স নিয়ে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস কটনের ভিতরে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন এবং প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আসেন কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো দেখাই। এটা হচ্ছে ফার্স্ট টেবল কালারটা ইয়েলো মাস্টার্ড কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে ঝিরি প্রিন্টের ভিতরে, ঝিরি বল প্রিন্টের ভিতরে দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা অসাধারণ একটা কারুকাজ করা থাকবে প্রিন্টের। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার চুন্নি প্রিন্টের ভিতরে থাকবে নিচের আপনার দামানটায় খুবই চমৎকার একটা কালেকশন হবে জমজম ডিজিটাল সুইস লোনের ভিতরে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। দেখেন খুবই আনকমন একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার জমজম সুইস কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না হবে, 2.5 হাত বহর এবং 5.5 হাতের উপরে লম্বা হবে। এগুলো খুবই চমৎকার, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার পিওর ফুললি কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাচ্ছেন। এখন চলে যাবো নেক্সট কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার ভিতরে দেখেন খুবই চমৎকার। এই কালারটাও অনেকের পছন্দনীয় একটা কালার, ম্যাজেন্টা কালারের ভিতরে দেখেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম ডিজিটাল সুইস লোনের ভিতরে দেখেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ওয়াও খুবই চমৎকার। ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার স্টাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে, এগুলো নামাজি ওড়না, অনেকের পছন্দনীয়। এগুলো হচ্ছে আপনার ফ্যাব্রিক্সের ভিতরে চলে এসেছে, 100% প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো 100% কটনের ভিতরে। অর্ডার করতে চাচ্ছেন আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।